আপনারা যে প্রতিনিধি আমাদের সাথে আলোচনা করবেন আমরা দিব। আমরা এখন শুধু তার জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করুক। তার হচ্ছে সন্তান সন্ততি আছে, আমার মেয়েও বিনা পানিতে পড়ে। আমি আসলে সকালে যখন ওকে নিতে যাই তখন উনাকেও দেখতাম হোন্ডা করে মেয়েকে নিয়ে যেত। আসলে নানানভাবে স্মৃতি জড়িয়ে আছে। আর অনেক সময় বিভিন্ন টাইপের কথাবার্তা বলেছি, এখন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আমরা আসলে কোনো কিছু মনে করে করি নাই, কাজের জন্য অনেক সময় তিরস্কার করি বা বলি। তো আমরা সবাই অত্যন্ত ব্যথিত, আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন। আমাদের তরফ থেকে যেটা উনার উনার পরিবারকে সহযোগিতা করার কথা উনার কর্মকাণ্ডের মাধ্যমে সেটা আমরা করব। আছে ওগুলো আমরা আন্তরিকভাবে আপনারা যে প্রতিনিধি আমাদের সাথে আলোচনা করবেন আমরা দিব। আমরা এখন শুধু তার জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করুক। তার হচ্ছে সন্তান সন্ততি আছে, আমার মেয়েও বিনা পানিতে পড়ে। আমি আসলে সকালে যখন ওকে নিতে যাই তখন উনাকেও দেখতাম হোন্ডা করে মেয়েকে নিয়ে যেত। আসলে নানানভাবে স্মৃতি জড়িয়ে আছে। আর অনেক সময় বিভিন্ন টাইপের কথাবার্তা বলেছি, এখন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আমরা আসলে কোনো কিছু মনে করে করি নাই, কাজের জন্য অনেক সময় তিরস্কার করি বা বলি। তো আমরা সবাই অত্যন্ত ব্যথিত, আপনারা সবাই উনার জন্য দোয়া করবেন। আমাদের তরফ থেকে যেটা উনার উনার পরিবারকে সহযোগিতা করার কথা উনার কর্মকাণ্ডের মাধ্যমে সেটা আমরা করব। আর উনিও যাতে মানুষ মারা গেলে হয়তোবা ক্ষমা সে করে দিতে পারে, আমাদেরকে যাতে ক্ষমা করে দেয়, আমরাও তার কোনো আচরণ মনে রাখি না, আমরাও ক্ষমা করে দিচ্ছি। পরিশেষে একটাই যে আল্লাহ তাআলা তার পরিবারকে এই শোক সইবার শক্তি দেন এবং উনাকে বেহেশত নসিব করুক, এটা বলেই আমি আমার এই দুঃখ ভারাক্রান্ত এই কথাগুলো শেষ করলাম। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।
জি, আমরা নামাজে শুরু হবে। আর কথা কি দরকার আছে? কষ্ট হচ্ছে সবাই রোদে, কষ্ট পাচ্ছে সবাই রোদে।
আমি আপনাকে দিয়ে যাব। এই যে মুফতি জহিরুল ইসলাম তার সাক্ষী, অর্থাৎ তার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য অ্যাডভান্স, সর্ব অবস্থায় অ্যাডভান্স, সন্তান হওয়ার আগ থেকেই নিয়োগ করে তার নবীর হাদিসের শিক্ষা দিয়ে দিব। নিজের বাড়ির নিজের কাজগুলো ধর্মীয় কাজ, চেয়ারম্যান সাহেব এখানে বসা রসুলের নামে কুরবানি করেছে, আর ওই গোশত ধর্মের সাথে বসে বসে সেই কুরবানির দিনে দুস্থ অসহায়দের মধ্যে বন্টন করেছে।
এটা অন্য কাজের লোক তার সাইডে প্রায় একশো, কিন্তু কাউকে দিয়ে করায়নি, নিজে করেছে। কাজেই এই অভিভাবক যারা রয়েছেন তাদেরকে একটা দুটো কথা চেয়ারম্যান সাহেব যাকে বলেন, বলেই আমরা নির্ধারিত সময় নামাজ আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে নামাজি হয়ে জান্নাতের খোরাক অর্জন করে কবরের সঙ্গী জোগাড় করে যেন যেতে পারি, এই সৌভাগ্য আমাদের দান করেন। ভাইজানের বড় ছেলে।
আমার ভার্বিটা নুরুকে আপনারা সবাই চিনতেন, তাকে সবাই ভালো জানতেন। তাকে আপনারা যদি কোনো অন্যায় আমার ভার্বিটা করে থাকে আপনাকে সাথে কোনো আচরণে যদি ব্যথা পেয়ে থাকেন, আপনারা তাহলে অবস্থা পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ, এর জন্য কোনো অসুবিধা নাই। আপনারা জানাবেন, আর যদি কেউ না জানান, অনেক জায়গায় অনেক আমার ভাইটা কাজ বাজ করতো, হয়তো কারো সামান্য লেনদেনও থাকতে পারে, বললে আমরা এটা পরিশোধ করে দেব। আমার কাছে বললে আমি এটা পরিশোধ করে দেব, দেওয়ার ব্যবস্থা করব, এতে কোনো ভুল হবে না। আর আপনারা সবাই মাফ করে দিয়েছেন, সবাই মাফ করে দিয়েন আমার ভাইটাকে। আসসালামু আলাইকুম।